সহজে পাইয়ে গেলে কিন্তু মানুষ মূল্য দিতে জানে না। কিছু কিছু পুরুষ মানুষ আছে বাইরে সারাদিন কাম করবে আর ঘরে আইয়া রাগ দেখাইবে, চোর দেখাইবে আর কইবে বাইরের কামের মূল্য বোঝো। আজ হ্যাঁ লইয়া কিছু কথা কমু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, মুইও বেমালা ভালো। তো এইরকম পুরুষ মানুষ যদি আম্মেগো ঘরে থাকে, হেরম বেড়া মানুষ দিয়ে আমরা নিজের ঘরের কাম করেন। কিছু বেড়া মানুষেরা দেখবেন কইবে ঘরের বোরে যে ঘরে বইয়ে খালি একটু চা রুটি বানাই খাও, চা রুটি বানাই খাইতে আর কি কষ্ট লাগে, একটু বানাই খাইলে কি হয়? হ্যাঁ গো, আজ কইতেছি খালি চা রুটি বানাইতে যাই কত কষ্ট, খালি এই সাধারণ বিষয়টা আমি খালি বুঝানোর চেষ্টা করতে আছি। এই যেমন খালি রুটি বানানোর লগে কই, এই প্রথম আটা আনো, এরপরে সেদ্ধ করো, এরপর কাই করো, এরপরে বেলো ভাজো, এরপরে রুটিটা হয়। হের ভিতরে যে যতটা পরিশ্রম, আপনারা একটা কাম করতে গেলে দুইটা কামের কথা ভুলে যান। মনে করেন বাথরুমে গেলেন, বাথরুমেই গামছা হালাই থুয়ে যান, অন্য কোনো কামে গেলে জামা কাপড় ছাড়লে জামা কাপড় উনি হালাই থুয়ে যান। আর যদি মহিলা মানুষের কথা কন, তাহলে মহিলা মানুষের যদি এই এক চিমটি লবণ দিতে ভুলে যায়, হেলে কিন্তু আপনাকে এই রুটি খাওয়াটা একদম মাঠে মারা যাইবে। আপনারা তো এসব বোঝার চেষ্টাই করেন না, উল্টো আপনারা ভুল ধরেন যে আপনাকে রুটি ভাজার পাশে যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে কইবে ভাজা হয় নাই, কি ভাজছো কি করছো, তাই আপনারাই করেন না। প্রসঙ্গ যখন রুটি ভাজার, তাই রুটি ভাজতে হলেও কত রকমের কিছু মাথায় রেখে এবার রুটি ভাজতে হয়। যেমন অনেকে আছে মোটা রুটি খায়, পাতলা রুটি খায় না, কেউ আছে পাতলা রুটি খায়, মোটা রুটি খায় না, কেউ খায় তেলে ভাজা রুটি। তাহলে ভাবেন যে খালি রুটি ভাজার প্রসঙ্গে এতগুলো ডিমান্ড থাকে, তাহলে আপনারাই কন যে আপনারা যে প্রশ্ন তোলেন, কেন আপনারা প্রশ্ন তুলবেন আর কেন আপনাদের এই মহিলাদের কাজ ছোট মনে হয়, সেইটা আমাকে একটু জানান। আমি কিন্তু সবার কথা বলছি না, আমি কিছু কিছু মানুষের কথা বলছি যে কিছু কিছু বেটা মানুষ এরম হয়, আর কিছু কিছু বেটা মানুষ আমি এরমও দেখছি যারা মহিলাদের হাতে হাত লাগিয়ে একেবারে সমানে কাজ করে, তারা কোনো কাজকে ছোট মনে করে না, তারা অন্যের কষ্ট বোঝে। কিন্তু কিছু মানুষ আছে এইরকম গাঁটতারা, এরকম প্রত্যেকটা মানে কাজে তারা যেভাবে ছোট করা যায় সেভাবে ছোট করবে, আর যেভাবে নিচু করা যায় সব সময় তাদের কাজ ছোট করে দেখবে। এই বিষয়টা যারা করেন আমি তাদেরকে নিয়ে এই ভিডিওটা তৈরি করছি, আপনারা কিছু মনে করবেন না, আমি সবাইকে মেনশন দিয়ে কিন্তু এই ভিডিওটা বানাইনি। চার প্রসঙ্গে কিছু কথা বলি, কেউ আছে লাল চা খাবে, কেউ আছে দুধ চা খাবে, কেউ আছে লঙ্গ দিয়ে খাবে, কেউ আদা দিয়ে খাবে, কেউ লেবু দিয়ে খাবে, কেউ চিনি দিয়ে খাবে, কেউ চিনি দিয়ে খাবে না, কেউ আবার অল্প চিনি দিয়ে খাবে, কেউ আবার তেজপাতা দিয়ে খাবে। মানে ডিমান্ডের আর শেষ নেই। এত ডিমান্ড মাথায় রেখে যখন চা করা হয় তারপর বলবে কি চা হয়েছে পানি পানি, কি চা করছো, দোকানের চাই তো ভালো। তাই ভাই দোকানে যাই খা না, খালি খালি ঘরে বইয়ে কি লেগে জ্বালাইতে আসো। আপনারা কি লেগে ভুলে যান দোকান আর ঘর এক না? কেউ তো এরম কথাও কয় যে রুটি তো ঠান্ডা হয়ে গেছে, এখন চা আর খাইতে ভালো লাগবে না, চা খামো না। হ্যাঁ গো কই, এত নির্মম আপনারা কেমনে হন? আপনারা পাঁচটা কাজ করলে পর তিনটা কামই ভুলে যান, আর সেই জায়গায় এত কিছু মাথায় রেখে যখন একজন মহিলা মানুষ একটা খাবার একটা কিছু তৈরি করে আপনারা প্রেজেন্ট করে, এরপর আপনারা কি লেগে বোঝেন না যে এই কাজটার পিছনে হ্যার কতটা পরিশ্রম দিতে হয়েছে, এইটা কি লেগে আপনারা বোঝেন না? কাম করলেই ভুল হয়, কাম না করলে তো আর কোনো ভুল হয় না। খালি মুখে যারা কয় হেরা কিন্তু কাম করে না, দেখবেন যারা ভুল ধরে বেশি হেরা কিন্তু কাম কম করে। যাই হোক, সবাই সব কাম পারফেক্টভাবে করতে পারে, মানে 99 আর 100-র মধ্যে তফাৎ, কিন্তু এই 99 আর 100 পর্যন্ত পৌঁছাইতে হ্যার কামের উপর দক্ষতা অর্জন করা লাগে। আর আমরা সকলেই জানি দক্ষতা অর্জন করতে হলে ওই কামের প্রতি অনেক পরিশ্রম দিতে হয়, সেটা আপনার বোঝা উচিত। আপনি পারেন বুঝেই কইতে যাতে হে ওই কামের উপরে আরও আপনাদের মতো কইরা ওই কামটা প্রেজেন্ট করার লইগে আরও বেশি দক্ষতা অর্জন করে। যে মহিলা মানুষের একটা ছোট বাচ্চা আছে আর যে মহিলা মানুষের বাচ্চা নাই, তাদের কাজের কিন্তু অনেক তফাৎ আছে। যার বাচ্চা আছে তার কিন্তু মনে থাকে যে বাচ্চা কি করলো, বাচ্চার এইটা করতে হবে, বাচ্চার এটা করতে হবে, আগে এই কাজটা ওই কাজটা। কিন্তু কেউ কেউ আইসা, কোনো কোনো পুরুষ মানুষ আইসা বলবে কি, আগে করো নাই কিসের জন্য, তা পরে করতে পারতা না? আসলে এরকমটা হয় না। কোনো বিষয়ে প্রশ্ন তোলা যতটা সহজ, তার জায়গায় তার সিচুয়েশনে দাঁড়িয়ে ওই কাজটা করা কতটা কঠিন সেটা সবার বোঝার ক্ষমতা থাকে না। যার মনুষ্যত্ব আছে, যার মানবিকতা আছে, সেই বুঝবে, আর সে এরকম কথা কোনো সময় বলতে পারবে না যদি সে মানবিক ব্যক্তি হয়। বাচ্চা দুজনার হলে কর্তব্যও দুজনার, শুধু মা কেন বড় করবে? কর্তব্য দুজনার সমান নয় কেন? একজন মাও জানে যে তার সন্তানের প্রতি বেশি কর্তব্য, কিন্তু একজন বাবা কেন মোটেও কর্তব্য পালন করে না? আবার বলছি, আমি কিন্তু সবার কথা বলছি না গাইস, আমি কিছু কিছু পুরুষ মানুষের কথা বলছি যারা নির্মম, নিষ্ঠুর, যারা একদম মনুষ্যত্বহীনভাবে সংসারে বেঁচে থাকে। তারা মনে করেন ঘরে আসলে পরেই একটা ঝামেলা বলেই মনে করে সংসারের মানুষ, তারপর গেলেই মনে করে যে বাসে যে না, এই কাজটা করে দেই, করার পরে হে যদি চলে যায় যাক। সব মেয়েরা সব কাজ করতে পারে না। আপনি যদি একটু তার হয়ে সহযোগিতা করেন, আপনি ঘরের পুরুষ মানুষ, আপনি যদি তাকে একটু সাপোর্ট করেন, সে একটু ভালো ফিল করলো, আপনি ভালো থাকলেন, মন থেকে আপনি ভালো থাকলেন, সেও মন থেকে ভালো থাকলো। এটা কেন চান না আপনারা? বোঝেন, আপনারা কেন বোঝেন না যে কোনো কাজই ছোট নয়? আপনারা দেখেন, আপনারা একদিন বাসার কাজ করে দেখেন না, দেখবেন যে আপনার অফিসের কাজ থেকে ঘরের কাজ কতটা বড়, কতটা মনে রাখতে হয়, কতটা সেন্সিটিভ। আপনারাও বুঝুন যে সব দায়িত্ব টাকা দিয়ে পালন করা যায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।